আপনি কি প্রায়ই অনুভব করেন যে কোনো কিছুতে বেশিক্ষণ মনোযোগ দিতে পারছেন না? ছোট ছোট জিনিস ভুলে যাচ্ছেন, অথবা সারাদিন একটা ব্রেইন ফগ বা মানসিক ক্লান্তিতে ভুগছেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আপনি একা নন। আমাদের আধুনিক ডিজিটাল জীবনযাত্রা, অবিরাম নোটিফিকেশন, তথ্যের বন্যা এবং মাল্টিটাস্কিংয়ের চাপ আমাদের মস্তিষ্ককে আক্ষরিক অর্থেই হাইজ্যাক করে ফেলেছে। কিন্তু সুখবর হল, আপনি আপনার মস্তিষ্কের নিয়ন্ত্রণ ফিরিয়ে আনতে পারেন। আপনি জানেন কি, নিউরোসায়েন্স বা স্নায়ুবিজ্ঞান আমাদের এমন কিছু কৌশল দিয়েছে যা দিয়ে আমরা আমাদের মস্তিষ্ককে পুনরায় প্রশিক্ষণ দিতে পারি। আজ আমরা একজন নিউরোসায়েন্টিস্টের দৃষ্টিকোণ থেকে আপনার মস্তিষ্ককে রিক্লেইম বা পুনরুদ্ধার করার তিনটি শক্তিশালী উপায় জানব।
যে কোনো কৌশল জানার আগে আপনাকে আপনার মস্তিষ্কের সবচেয়ে আশ্চর্যজনক ক্ষমতাটি সম্পর্কে জানতে হবে, যার নাম হল নিউরোপ্লাস্টিসিটি। এর মানে হল আপনার মস্তিষ্ক কোনো পাথর নয় যে এটি স্থির থাকবে। এটি কাদামাটির মতো, যাকে আপনি আপনার অভ্যাস দিয়ে নতুন আকার দিতে পারেন। ভাবুন, আপনার মস্তিষ্ক একটি জঙ্গল। আপনি যে পথে সবচেয়ে বেশি হাঁটেন, সেই পথটি একটি চওড়া হাইওয়েতে পরিণত হয়। যেমন বারবার সোশ্যাল মিডিয়া স্ক্রল করার পথটি এখন খুবই মসৃণ, আর যে পথগুলো আপনি কম ব্যবহার করেন, যেমন গভীর মনোযোগ দিয়ে বই পড়া, সেই পথগুলো ঘাস লতাপাতায় ঢেকে যায়। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি ইচ্ছা করলে যে কোনো সময় একটি নতুন পথ তৈরি করতে পারেন এবং পুরনো পথটিকে পরিত্যক্ত করে দিতে পারেন। আপনিই আপনার মস্তিষ্কের আর্কিটেক্ট। চলুন জেনে নিই কিভাবে এই নতুন পথগুলো তৈরি করবেন।
এখানে একজন নিউরোসায়েন্টিস্টের টুলকিট থেকে তিনটি কার্যকরী কৌশল দেওয়া হল। কৌশল ১, গভীর মনোযোগের ব্যায়াম, ফোকাসড অ্যাটেনশন। আমাদের মস্তিষ্ক মাল্টিটাস্কিংয়ের জন্য তৈরি হয়নি। এটি একবারে একটি কাজেই সবচেয়ে ভালো কাজ করে। তাই প্রতিদিন অন্তত একবার গভীর মনোযোগের অনুশীলন করুন। এর সেরা উপায় হল পোমোডোরো টেকনিক। ২৫ মিনিটের জন্য টাইমার সেট করুন এবং এই সময়ে ফোন, নোটিফিকেশন সবকিছু থেকে দূরে থেকে শুধু একটি কাজই করুন। এরপর ৫ মিনিটের বিরতি নিন। এর বিজ্ঞান: এই কাজটি আপনার মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স বা সিইও অংশকে শক্তিশালী করে, যা আপনার মনোযোগ এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নিয়ন্ত্রণ করে। এটি নিউরনের চারপাশে মায়োলিন নামক একটি স্তর তৈরি করে, যা সিগন্যালকে আরও দ্রুত এবং কার্যকরী করে তোলে। কৌশল ২, পরিকল্পিত বিশ্রাম, স্ট্র্যাটেজিক রেস্ট। বিশ্রাম মানে কিন্তু ফোন স্ক্রল করা নয়। প্রকৃত বিশ্রাম হল যখন আপনি আপনার মস্তিষ্ককে উদ্দেশ্যহীনভাবে চিন্তা করার সুযোগ দেন। একে বলা হয় ডিফিউজ মোড। এর বিজ্ঞান: যখন আপনার মস্তিষ্ক বিশ্রামে থাকে, তখন ডিফল্ট মোড নেটওয়ার্ক সক্রিয় হয়। এই সময়েই আপনার মস্তিষ্ক স্মৃতিগুলোকে সংগঠিত করে, পিছনের সমস্যাগুলোর সমাধান খুঁজে বের করে এবং সৃজনশীল ধারণা তৈরি করে। অবিরাম তথ্য গ্রহণ করলে এই জরুরি প্রক্রিয়াটি বাধাগ্রস্ত হয়।
কৌশল ৩, নতুন কিছু শেখা, নভেলটি অ্যান্ড লার্নিং। আপনার মস্তিষ্ককে তরুণ এবং কর্মক্ষম রাখার সেরা উপায় হল তাকে প্রতিনিয়ত নতুন চ্যালেঞ্জ দেওয়া। একটি নতুন ভাষা শেখার চেষ্টা করুন, একটি নতুন বাদ্যযন্ত্র বাজান, অথবা এমন একটি বিষয় নিয়ে পড়ুন যা আপনি কিছুই জানেন না এর বিজ্ঞান। নতুন এবং জটিল কিছু শেখা মস্তিষ্কে নতুন নিউরন বা কোষ তৈরি করতে, নিউজেনেসিস, এবং তাদের মধ্যে নতুন সংযোগ স্থাপন করতে উৎসাহিত করে। এটি আপনার মস্তিষ্ককে নমনীয় বা প্লাস্টিক রাখে এবং বয়স প্রজনিত স্মৃতিভ্রংশ থেকে রক্ষা করে।
তাহলে সংক্ষেপে তিনটি নিয়ম হল গভীর মনোযোগ, পরিকল্পিত বিশ্রাম এবং নতুন কিছু শেখা। মনে রাখবেন, আপনার মস্তিষ্ক স্থির নয়। আপনার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কাজ হয় একটি আরও ফোকাসড, শক্তিশালী মস্তিষ্ক তৈরি করছে অথবা একটি আরও বিক্ষিপ্ত মস্তিষ্ক তৈরি করছে। পছন্দ আপনার। আজ থেকেই আপনার মস্তিষ্ককে পুনরুদ্ধার করার যাত্রা শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে সচেতনতা ছড়িয়ে দিন এবং এমন আরও বিজ্ঞানভিত্তিক তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।